বধূ, বর্ষার ভাঙনে বসত বাড়ির ক্ষতি, ভিটেহারা সংসারে অসহায় এই জীবন, অভাব অনটনে অনাহারী শরীর, বাঁচার অধিকারে গ্রাম ছেড়ে উজানে কর্মের সন্ধান। পরবাসে বড় জ্বালা বধূ, কবে যে ফিরব নিজ ঘরে মহৎ ভালোবাসায়। সামনে সাগর দরিয়া, অসংখ্য নদী নালা খাল বিল, পাড়ি দিয়ে উঠব বাড়ির কূলে। নদীতে তুখোর স্রোত, তবুও কর্মশেষে বইটা হাতে যাত্রা করব আগামীকাল। নিশি শেষে দিনের তাতানো রোদে সাগরের পূর্বাভাস গর্জন শুনি, ঢেউ ঢেউ তুফান জটিল। নৌকা ছাড়ব বধূ শেকড়ের টানে, হয়তো প্রেমের বিশ্বাসে পৌঁছে যাব জীবন সংসারে। শ্যামল রমণীর রূপ বধূর, বেহুলা সুন্দরী মহুয়া সুন্দরীর চেতনায় বালুকা বেলার এক কিশোরী। নদীকূলে শিমুল কাশফুল, দূর বাগিচায় রক্ত জবা স্বরূপ ছেলেবেলায় খেলা করি দুজন। চলতে চলতে দ্বিধাগ্রস্ত আধারে, কুল নাই কিনার নাই, কতদূর যে ভালোবাসার আপন ঠিকানা। পুষ্টিহীন দেহ তোমার মলিন দুঃখের সংসারে, চোখে অশ্রু ঝরে সর্বদাই প্রেমের দহন। সাগর নদীর চারিদিকে অরক্ষিত ভূমি, ফসলের যৌবনে মিশে আছে নিঃসঙ্গ স্মৃতি। জগৎ জুড়ে মহামারী দুর্ভিক্ষ মৃত্যুর যন্ত্রণায় দেশ সমাজ পৃথিবী কাঁদে ক্ষত বিক্ষত। সময়ের বিদ্বেষ সন্ত্রাস আশার স্বপ্ন ভাঙে, বাসনার সংসার ভাঙে জীবনের সুগতি। গায়ের অসৎ নেতা গভীর রাত জাগে, টর্চলাইট হাতে হেঁটে যায় কৌশল ছলনার। বোঝে না পেটের ক্ষুধা উকি দেয় পরের ঘরে, মোহলোভ লালসার অহংকার।
পাশের বাড়ির বউটি ঋণের বোঝায়, গলায় দড়ি দেয় মরণ ক্ষুধায় জীবন অঙ্গার। আমি এক অতন্দ্র প্রহরী, দানবের নীল ছোবলে দেহ জর্জর, তবু আজন্ম শ্রমজীবী সাহসী এক বীর। লুটেরা দুষ্কৃতিকারীরা যদি আমাকে আক্রমণ করে, তবে বিপদ তার আগুনে দাও দাও মৃত্যু। কোন নতুন ঘাটে, কোন পুরাতন ঘাটে তুমি একা দাঁড়িয়ে আছো দরদি ভালোবাসা আমার। নীরব নিরিবিলি প্রতীক্ষা করো, কঠিন ব্যথা বুকে, বিরহ যন্ত্রণায় প্রাণ কাঁদে হাহাকার। বর্ষায় দরিয়া কাঁদে, দেহে কাঁদে যৌবন, বাসনায় কাম কাঁদে, প্রেমে কাঁদে দুটি নয়ন। গতকালও নৌকা ডুবিতে মরেছে মানুষ, সাগর ছিল প্রবল উতলা, ভারী বর্ষণে নদীর ক্রন্দন। বহুদূর বাড়ি আমার, গহীন বালুচর পাড়ি দেব, থই থই নীল জল নীল সমুদ্র সুদূর সাগর। দূর সবুজ মাঠে রাখাল বাজায় বাঁশি, মাছরাঙা ছোবল মারে মাছ ধরে কি যে দৃশ্য দেখি। যাত্রার দল গান গেয়ে বাড়ি ফেরে, অথই দরিয়া পাড়ি দেয় সামনে ভরা নদী সখী। ক্ষুধায় পেট কাঁদে, অসহ যন্ত্রণায় পরাণের বধূ কাঁদে, করুণ ব্যথায় কাঁদে দুটি প্রেমে রাখি। উজান দেশে বসে গতকালও ভেবেছি অমূল্য যৌবন তোমার, চাঁদের জ্যোৎস্নায় ভালোবাসা মাখামাখি। জমিনে বাহারি ফুল, আমাদের খানকায় বাউরি বাতাস, শরীর স্পর্শ করে বাসনার সুখ। পরাণ কাঁদে বধূ, অভাবে হয়েছি দূর পরবাসী, কষ্টে পুড়ে পুড়ে দেহটা হয়েছে কঠিন অঙ্গার। এমন করেই যদি কাটে সময়, তবে জীবন যৌবন ক্ষয়ে ক্ষয়ে হয়ে যাবে তামাদি পতিত। তখন কে দেবে ভালোবাসা সখী, কে দেবে জীবন সংসার স্বপ্ন আশার দিন সুগতি, কে দেবে প্রেম বধূ আগামী নতুন বংশধর, বিজ্ঞ জ্ঞানের আদর্শ উত্তরসূরি দূত। বধূ কাঁদে অপেক্ষায়, বধূ কাঁদে প্রতীক্ষায়, এবার ফিরলে বাড়ি, প্রেমের মাঝিরে বুকে বেঁধে রেখো হাজার হাজার সহস্র বছর ধরি।